নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো বৃষ রাশির বার্ষিক রাশিফল 1432 বঙ্গাব্দ, 1432 সাল কেমন যাবে এই বিষয়ে আলোচনা করব। তবে তার আগে জানিয়ে রাখি সমস্ত দর্শক বন্ধুদের নববর্ষের আন্তরিক শুভেচ্ছা। সবাই শুভেচ্ছা নিও, আমার প্রণাম নিও, আমার ভালোবাসা নিও। তো যাই হোক, এবার আমি শুরু করছি আজকের রাশিফল। আজকের রাশিফলের বলার আগে না একটু কথা বলতে চাই বৃষ রাশির জন্য, এটা প্রথমে না বললেই নয়, খুব ইন্টারেস্টিং ব্যাপার। বৃষ রাশির জন্য বলে রাখি যে একটা সবথেকে ইম্পর্টেন্ট যে ঘটনাটা এবার ঘটতে চলেছে, তোমরা আগেই জানো শনির সম্বন্ধে, তো যেটা রাহুর সম্বন্ধে জানো না সেটা আগে বলে রাখি, ঠিক আছে? তো সেটা ভেরি ইন্টারেস্টিং, তো না বললেই নয়। কি বললাম, যেটা সবথেকে বেশি ইন্টারেস্টিং সেটা আগে বলে রাখি, তারপরে শনির কথা বলবো। শনির কথা অনেক শুনেছো, অনেক জেনেছো। শনি তোমাদের রাজ্যকারী গ্রহ, শনি একাদশে এসে গেছে, ও তো আমি ও তো বলবোই, পরে আসছি। তবে আগে যেটা তোমরা জানো বোধহয় মনে হয় অনেকেই কম মনে হয় আমার এই বিষয়ে, যে এইটুকু মনে হয় যে অনেকে এই বিষয়ে আলোচনা কম করে এবং মানে হয়তো সেরকমভাবে করে না, হয়তো একটু একটু ছুঁয়ে দিয়ে চলে যায়। তবে এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, কি জানো, দশম ভাব, দশম ভাবে রাহুর আগমন। একটা কথা আছে হিন্দিতে, কি বলে, রাহু হো দশমে তো সব কুছ হো বসমে। দশম ভাবে রাহু, কি বললাম, দশম ভাবে রাহু, তাহলে জগৎ আমার হাতের মুঠোয়। এরকমও বলতে পারি যে জগৎ আমার বাহু। ঠিক আছে, যেটা বলতে চাই সেটা শোনো। সেটা হলো যে দশমভাবে রাহু যদি আসে না বৃশ্চিক রাশির, সরি বৃষ রাশির আমাদের দশমভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে রাহু যাবে জ্যৈষ্ঠ মাসে শেষের দিকে একটা সময়কালে যাবে। তো তখন থেকে তোমাদের কর্মজীবনে একটা পরিবর্তন শুরু হবে। কর্মজীবন নিয়ে তোমাদের একটা বড় পরিবর্তন একটা শুরু হবে এবং এখানে একটা মানে এমন একটা অবস্থা তৈরি হবে, যাদের আমি এরকম অবস্থার কথা বলবো, যাদের কর্ম ছিল না বা কর্মজগৎটা চলছিল আপ ডাউন, অনিশ্চিত, তারা এবার নিশ্চিত জগতে প্রবেশ করবে। আর যারা নিশ্চিত ছিল, যাদের কর্মজীবন ছিল নিশ্চিত অথচ তেমন স্টেবল নয়, মানে কর্ম কেউ খেতে পারবে না, কিন্তু তবুও যেন মাইনে কম, প্রমোশন নাই, এরকম হচ্ছে, তাদের এবার সেই অবস্থাগুলো কাটবে। তারাই স্বয়ং রাহু হয়ে উঠবে যে এবার আমাদের উন্নতি বা প্রমোশন চাই, না হলে তোমাদের কাজ করবো না, দেখবে তোমরা তখন বিপদে পড়বে। তো তাদের কাজের মূল্যায়ন হবে। এটা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, ইন্টারেস্টিং পরে ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার যে কাজের জগতে তোমাদের এবার ওলট পালট হবে, এটা খুব ইম্পর্ট্যান্ট। কাজ পেলে তবে পেটে ভাত হবে, তবে আয় হবে, ইনকাম হবে, যা চাও জীবনে তাই হবে। তো আগে কাজের কথাটা বলি, ওই জন্য কি বলে জগৎ যে রাহু দশমে তো সব কুছ বসমে, এমনি এমনি বলে না। তো অনেক দিন পর রাহু আসবে দশমে দশবা ভাবে, তবে তো বসমে করতে পারবে জগৎকে তোমরা, তো এটা ভাবতে হবে না। এই জন্য আমি এটার কথা আগে বলবো, তারপর তো শনিকে নিয়ে, তারপরে শুক্রকে নিয়ে আগে সব বলে দেবো, চিচিং ফাঁক, ব্যাস হয়ে গেল। আরে বাড়ি হবে, গাড়ি হবে, হয়ে গেল, হরি বল, ব্যাস নিয়ে তো মরবে, যদি কিছু না জানো তো চাপা পড়ে মরে যাবে। তো মরলে হবে নাকি, সামলাতে হবে তো, গাড়ি সব দেবে ভগবান দেবে, কোনো চিন্তা নেই, সময় মতো সব দেবে, কিন্তু গাড়ি চড়তে কীভাবে হবে তাকে জানতে হবে তো নাকি, সেটাই আগে জেনে নাও। রাহু কি করতে পারে ওখানে, কাজ খাবে আবার কাজ দেবে, দুটোই করবে কিন্তু, আগে বলে রাখি। তো এটাও বলে রাখলাম যে কাজ খাবে আবার কাজ দেবে, তাই কাজ যখন খাবে তখন ঘাবড়ালে চলবে না। এটাও বলে রাখছি, রাহু ওখানে অনেক কিছু করতে পারে। যারা মাটিতে আছো তারা আকাশে যেতে পারো, যারা আকাশে আছো তারা মাটিতে আসতে পারো। এবং আরেকটা কথা বলে রাখি, এই যে যারা খুব নিজেকে খুব মানে একবারে তিসমার খান ভাবে, আমি সব কিছু করে নিতে পারবো, আমি সব সর্বে সেরা, তারা এবার মাটিতে পড়বে। আর যারা ভাবতো যে আমাদের অনেক দিন কিছু হচ্ছে না, আমাদের এবার দরকার যোগ্য জায়গা, তারা যোগ্য জায়গা এবার পেয়ে যাবে, এই রাহুই দিয়ে যাবে। আর রাহু না এটা করায় যে খুব স্বপ্ন দেখায়, আমি 2 টাকার লোক, আমাকে ভাবাবে 2000 টাকার লোক, এটা ভাবিয়ে তুলবে আমাকে, আমাকে স্বপ্ন দেখাবে, আমাকে এটা মায়া দেখাবে। আর যখন আমার নিজের ছবিটা কেউ আমার সামনে তুলে ধরবে না, যখন আয়না দেখাবে, তখন ধরাস করে নিচে পড়ে যায়। ফলস একটা কল্পনার মধ্যে আমরা যে থাকি বা বাঁচি, সেটা রাহু তখন যদি রাহুকে কেউ দেখিয়ে দেয় না, তখন সব শেষ। কোথায় ছিল 2000 টাকা আর কোথায় 2 টাকায় গিয়ে পৌঁছালো, এই ব্যাপার। তো এটা রাহু করে, এই হলো রাহুর কাজ। এটা এই জন্য বলছি যে এই ব্যাপারটা তোমাদেরকে আগে দরকার, কারণ কাজের জগতে এবারে হালচাল হবে, এটা মনে রেখো। 2 নম্বর যেটা বলবো যে একাদশে শনি, শনি তোমাদের রাজযোগকারী গ্রহ, সারা বছর এগুলো ঘটবে। তো রাজযোগকারী গ্রহ মানে রাজার মতন ফল দেবে, তার মানে এটা নয় যে বসে বসে ফল দেবে, সবাই জানো এটা বলার কিছু নেই, তবুও বলছি যে এইরকম ভাবে না যে অটোমেটিক কিছু হবে, খুব সহজে কিছু না হলেও খুব আবার কঠিন হবে এটাও নয়। শনি সব রকমভাবে সাহায্য করবে, রাহু দশমভাবে কর্মস্থানকে একটু কন্ট্রোল করবে এবং বেশি পরিমাণে কন্ট্রোল করবে, তোমাদের ঘটনাগুলো তোমাদের অনুকূলে হওয়ার দিকে যাবে। এখন যদি তোমাদের যোগ্যতা থাকে, যদি তোমাদের ক্যাপাসিটি থাকে, ক্যালি থাকে, যাকে বলে কাঁচা বাংলায় অনেক ক্যালি বলে, অ্যাকচুয়ালি ক্যালিবার থেকে ক্যালিটাকে ওটা সংক্ষেপে বলে, তো আমি ওরকমই এটা মাঝে মাঝে বলি এরকম ক্যালি, ক্যালি থাকলে তাহলে কি হবে, পারবে, সঠিক জায়গায় যেতে পারবে। এই হলো ব্যাপার। তো এই একাদশে শনি, দশমে রাহু এবং দ্বিতীয়ভাবে বৃহস্পতি। কি দ্বিতীয় ভাবটা কি ভাব? দ্বিতীয় ভাবটা হলো ধনভাব। ধনভাব মানে অর্থের ভাব। তাহলে অর্থভাবে অর্থ কারো গ্রহ প্রতি বছর আসে না ভাই, প্রতি বছর আসে না বোনেরা। তাই তোমরা সুযোগ পাবে, ভালো সুযোগ পেয়েছো, বহুদিন পর পেয়েছো, কাজে লাগাও। আমি রাশিফল বলছি, চিন্তা নেই, ভূমিকা করছি এই জন্য যে তোমাদের কিভাবে চলতে হবে, কি করতে হবে আর কি বুঝে চলতে হবে, মানে এইগুলো যদি তোমরা জানতে পারো না, তাহলে কিন্তু আমার মনে হয় কাজ করার পর মানে সিস্টেমটা তোমরা জানতে পারবে। তাহলে যদি পথটা জানতে পারি, যদি আমাদের একটা পথ জানলাম আর যদি কাজ করার সিস্টেমটা জানতে পারি, তাহলে আমরা অবশ্যই কাজ করতে করতে পথে চলবো এবং লক্ষ্যে পৌঁছাবো। আমার হলো এটাই বক্তব্য যে রাশিফল বলে দেবো, তোমরা ভালো থাকবে, তোমরা এদিক ওদিক হবে, তোমাদের সব কিছু হবে, বাড়ি গাড়ি হবে, সব কিছু হয়ে যাবে বলে দিয়ে ব্যাস হয়ে গেল। এইটা তো ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে যে আমি জানি তো, বলছি তো, বাড়ি গাড়ি সব হবে তোমাদের, যার যা যোগ্যতা আছে তার তার সেরকম হবে, কিন্তু হবে তো, কিন্তু তার আগে তো লড়াই করতে হবে, তো এমনি এমনি তো হবে না। তো লড়াইটা কিভাবে করবে, কোন পথে করবে, কাকে সঙ্গে নিয়ে করবে, কে থাকবে বিরুদ্ধে, কে থাকবে সঙ্গে, এটা আগে বুঝতে হবে। এটাই আমি চাইছি বোঝাতে। তো বৃহস্পতি থাকবে, বৃহস্পতি শত্রু গ্রহ, কিন্তু তবুও থাকবে সে দ্বিতীয়ভাবে মিথুন রাশিতে, সে অর্থের গ্রহ, অর্থ ঘরে থাকবে, তো অর্থ আসবে, খুব প্রয়োজনটা মিটে যাবে, খুব বেশি সঞ্চয় হবে না আগামী এক বছরে, কিন্তু এটাও ঠিক যে প্রয়োজনটা মিটবেই, এটা মনে রেখো। গুরুদেব প্রয়োজন মিটিয়ে দেয়, খুব বেশি দেয় না, এটা ব্যাপার। কারণ একটা কথা হচ্ছে যে যেহেতু রাহু থাকবে দশমে, তো দশমে না কাজ চেঞ্জ করাবে, বারবার ঘোরাবে। তো কাজ চেঞ্জ করলে কি হবে, তখন তো একটু মাঝে মাঝে অর্থের টান পড়বেই, এটা স্বাভাবিক, সেই জন্যই এই ব্যাপারটা হবে আর কি। একাদশে শনি, লাভের ঘরে শনি থাকলে শনি না লাভ করাবে, তবে ওই যে প্রচুর পরিশ্রম করায়, প্রচুর শনি প্রচুর পরিশ্রম করায় এবং প্রচণ্ড দেরিতে ফল দেয়। তো খাটবো বেশি এবং ফলটা পাবো আরও অনেক পরে। তো ধৈর্যের পরীক্ষা দিতে হবে, অ্যাচিভ তো হবেই, অ্যাচিভমেন্ট বা অর্জন আমরা করবই, যা চাই তা পাবোই, কিন্তু সেটা একটু দেরিতে হবে, তাই মানে সেটার জন্য ওয়েট করতে হবে।
এটা বারবার বলবো যে ওয়েট করতে হবে। এরপরে আসছি লগ্নপতি শুক্রের কথায়। লগ্নপতি শুক্র সারা বছর আমি দেখতে পাচ্ছি মিন থেকে শুরু করছে বৈশাখ মাস, একেবারে শেষ করবে, বছরটা শেষ হবে তখন আবার মিনে গিয়েই এক বছরে পুরো রাশিচক্র কমপ্লিট করে ফেলবে। তো উচ্চ স্থান থেকে যাবে, স্বরাশিস্থ হবে, অর্থাৎ শুক্র লগ্নপতি শুক্র তোমাদেরকে প্রথম 4টে মাস ভালোই ফল দেবে জুলাই পর্যন্ত, এবং তারপরে মানে শ্রাবণ মাসের পর থেকে ভাদ্র আশ্বিন, একটু আশ্বিন কার্তিক, এই 3টে মাস একটু নিউট্রাল ফল, কোনো ফল দিতে সেভাবে পারবে না। বৃশ্চিকে থাকবে তখন, কন্যায় থাকবে, এরকম সময় তোমাদের কোনো ফল দিতে পারবে না। মানে ওই ভাদ্র আশ্বিন কার্তিক, তারপরে একটু মাঝে মাঝে অঘ্রাণটাও, তারপরে আবার পৌষ মাস থেকে মাঘ মাস, ফাল্গুন মাস, চৈত্র মাস, এই 4টে মাস আবার ঠিকঠাক ফল দেবে লগ্নপতি। অর্থাৎ লগ্নপতি যদি স্ট্রং থাকে তাহলে আমরা সর্বাঙ্গীনভাবে সফল হবার দিকে এগিয়ে যাব। আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আমাদের সঙ্গে চারপাশের মানুষেরা ভালো থাকবে, আমাদের ব্যক্তিত্ব, আমাদের চাহিদা, ইচ্ছা পূরণ এগুলো হবে। শনি একাদশে থাকা মানে হলো আমরা যে ইচ্ছাটা পোষণ করব মনের মধ্যে সেটা ফুলফিল হতে থাকবে, দেরি হবে, ফুলফিল হবে কিন্তু দেরি হবে, এই হলো ব্যাপার। তো এই ব্যাপারটা ভালো করে মনে রাখো। অ্যাচিভমেন্ট অবশ্যই আছে, কিন্তু সেই তুলনায় ডিসিপ্লিন হতে হবে। ডিসিপ্লিন লাইফ যারা লিড করবে এবং যারা যোগী হবে, সর্বোপরি মানে তোমাদের রাশি হচ্ছে বৃষ রাশি, বৃষ লগ্ন, তোমাদের রাশির অধিপতি হচ্ছে শুক্রদেব বা শুক্র আচার্য। এখন ইনি যতই দৈত্য গুরু হোক না কেন, তিনি গুরুদেব, তিনি যোগী, তিনি সাধক, বিশাল বড় মাপের সাধক। তো সেই টাইপের, সেই লেভেলের যদি জীবনযাত্রা আমরা যাপন করি, তাহলে আমরা তার দ্বারা ঐশ্বর্য, তার দ্বারা সম্পদ, বৈভব আমরা পাবো, কোনো চিন্তা নেই। সেই লেভেলে আমাদেরকে নিয়ে যেতে হবে যদি আমরা যেতে পারি। তো শনি, শুক্র, রাহু সবাই, এবং এমনকি দেবগুরু বৃহস্পতিও আমাদেরকে অর্থ দান করবে, নো ডাউট, কোনো চিন্তা নেই। এবার বলবো যে সারা বছর আমাদের যে বাকি আরেকটা মিত্র গ্রহ আছে আমাদের, সেটা হলো যে বুধ, দ্বিতীয় পতি, ধনপতি, সে কেমন থাকবে? সেও শুরু করবে বছরটা মীন রাশি থেকে, বছরে মানে প্রথম মাস বৈশাখ মাস থেকে শুরু করবে, একেবারে যাচ্ছে বছর শেষ করবে কোথায়, কুম্ভ রাশিতে বছরটা মানে বৈশাখ থেকে শুরু করছে, একেবারে চৈত্রতে গিয়ে পৌঁছাবে, তখন বুধ একবার পুরো রাশিচক্রে গিয়ে পৌঁছাবে কুম্ভ রাশিতে চৈত্র মাসের প্রায় মিনেও সেও মিনেই চলে যাবে। তো মিনে চলে যাবে, একটা বছরে পুরো রাশিচক্র কমপ্লিট। এখন এই রাশিচক্রের মধ্যে যখন বুধ মঙ্গলের সঙ্গে যখন থাকবে, যখন চন্দ্রের সঙ্গে যখন যখন থাকবে বা রাহুর দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হবে, তখন তখন একটু অবস্থা খারাপ দেবে, মানে অর্থকড়ির টান থাকবে। কোন কোন সময় সেটা, এই যে যেটা বললাম অঘ্রাণ মাস, কার্তিক মাস, আবার ওদিকে একটুখানি পৌষ মাসটা, কার্তিক অঘ্রাণ আর পৌষ মাসের মাঝামাঝি সময়কালটা, তাহলে 2.5 মাস একটু অর্থকড়ি টান থাকবে। হলো। এইবারে আমি চলে আসছি তোমাদের বৈশাখ মাস থেকে শ্রাবণ মাস পর্যন্ত, এই 4টে মাস কেমন যাবে এই সব সমস্ত ব্যাপারটা বলার চেষ্টা করব, সংক্ষেপেই বলবো, আর বেশি বড় ভিডিও বড় করব না। বৈশাখ থেকে শ্রাবণ পর্যন্ত আমাদের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা কিছু করতে হবে না। শরীর স্বাস্থ্য, ইনকাম, সঞ্চয়, তারপর হচ্ছে যে সন্তান, তারপর ওদিকে শত্রু বা অন্যান্য কিছু বিষয় নিয়ে যা কিছু, মানে যদি শরীর স্বাস্থ্য হয় বা আমাদের ব্যবসা, আয়, ইনকাম, দাম্পত্য, ব্যবসা, চাকরি, কর্ম, এসব নিয়ে খুব একটা ভাবতে আমাদের হবে না। জুলাই পর্যন্ত আমরা মোটামুটি নিশ্চিন্তে থাকতে পারি অনেকটা। এবার যদি বৃষ রাশি, যদি বৃষ লগ্ন হয়, এটা ভালো ফল দেবে, আমি যেটা বলছি সেটা মিলবে বেশি। যদি বৃষ রাশি আর দেখা গেল যে লগ্ন বৃশ্চিক বা হয়ে গেল লগ্ন কন্যা, এরকম তখন এটা মেলার চান্সটা কম থাকবে, এইটা মনে রাখো। বৃষ রাশি বৃষ লগ্ন হলে খুব বেশি মিলবে, এটা মনে রাখো। তো এইগুলো বুঝতে হবে। যে কেউ বলবে দাদা মেলে নাই, অনেক কিছু ব্যাপার থাকে তো মেলার জন্য, সবটাই যে আমি বলে গেলাম আর মিলবে, তোমরা জানো সবই, আমি আবার রিপিট করছি তবুও। তো এগুলো যাতে ভুল না বোঝো সেটা বুঝতে হবে। যাই হোক, এবার যেটা বলছি যে মোটামুটি 4টে মাস তোমাদের চিন্তার কিছু নেই। যখন এই যে ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, এই সময়কালীন আমরা শুক্রকে পাবো একটু বৃহস্পতির সঙ্গে, রবির সঙ্গে, মঙ্গলের সঙ্গে, এই সময়গুলো একটু সাবধান থাকতে হবে শরীর স্বাস্থ্য নিয়ে। এবং শুক্র যখন রবির সঙ্গে থাকবে, রবি তোমাদের তৃতীয় পতি, সরি চতুর্থ পতি, তৃতীয় পতি চন্দ্র, সে তাকে নিয়ে কোনো চিন্তা নেই, রবিকে নিয়ে চিন্তা। যখন রবি সঙ্গে প্রথম কয়েকটা মাস, সরি প্রথম না, অঘ্রাণ মাস, পৌষ মাস, মাঘ মাস, এই তিনটে মাস থাকবে এবং ওদিকে আশ্বিন মাস, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, এই কটা মাস রবি থাকবে শুক্রের সঙ্গে। তাহলে রবি শুক্র একদম একে অপরের শত্রু, তোমরা জানো। ওই সময়কালীন কি হবে, শরীর স্বাস্থ্যের যত্ন নিতে হবে, আর পরিবারের প্রতি দায়িত্ব বৃদ্ধি পাবে। পরিবারে হঠাৎ কেউ তোমাদের এগেনস্টে চলতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, বন্ধু বান্ধবরা বিট্রে করতে পারে, খুব সাবধান। মানে ওই সময়কালে গৃহগত বিবাদ, পারিবারিক বিবাদ তোমাদের কিন্তু এবছরটা লেগে থাকবে। বাকি পরিবার ছাড়া তোমাদের এবছরে তেমন কোনো চ্যালেঞ্জ আসবে না। আমি একেবারে সংক্ষেপে বলার চেষ্টা করব, বেশি আর ভিডিও বড় করব না, ধৈর্যের অভাব ঘটবে। তো আমি বলবো যে পুরো বছরটা আমি যদি একবারে বৈশাখ থেকে চৈত্র পর্যন্ত একেবারে সংক্ষেপে ধরে নিই, তাহলে বলবো যে এই বছরে তোমাদের কিন্তু শুধুমাত্র নিজের শরীর, মায়ের শরীর, পরিবারের কিছু দায়িত্ব, বাড়ি তৈরি করা, বাড়িকে ডেভেলপ করা, পরিবারকে ডেভেলপ করা, এই সমস্ত দায়িত্ব খুব জোর পড়বে। বাড়িঘর বানানো, কেনা, বিক্রি করা, গাড়ি কেনা, গাড়ি মেরামত করা, এই সমস্ত ব্যাপারগুলো তোমাদেরকে খুব ভাবাবে। এই বছরের ম্যাক্সিমাম সময়টা পরিবারের জন্য ভাবতে হবে, পরিবারকে দিতে হবে। পরিবার তোমাদেরকে টাইম ডিম্যান্ড করে, যদি তোমরা পরিবারকে টাইম না দাও তাহলে তোমাদের পরিবারে কিন্তু বিবাদ অনিবার্য এবং খুব সাবধান, এইখান থেকে তোমাদের মেন্টাল প্রেশারও আসতে পারে। তাই বলছি এবছর তোমাদেরকে এটা নিয়ে ভাবতে হবে। বাকি অন্যান্য ক্ষেত্রে তেমন কোনো চ্যালেঞ্জ আমি এবছর দেখতে পাচ্ছি না। তোমরা বেশিরভাগ ক্ষেত্রে গেনারই হবে, তোমাদের কর্মজীবনে বড় গতি আসবে, লাভ হবে, অ্যাচিভমেন্ট আসবে। অনেক দিন ধরে যারা ওয়েট করছিলে যে আমরা বিভিন্ন ক্ষেত্রে যে যার যেমন ফিল্ড, সে সমস্ত ফিল্ডে তোমরা এবার অ্যাচিভ করতে পারবে, অ্যাচিভমেন্ট আসবে, পুরস্কার আসবে, প্রশংসা আসবে, সব। সন্তানদের জন্য তোমাদের কোনো চিন্তা নেই, কারণ সন্তান প্রতি তোমাদের যে বুধ, সে তোমাদের একেবারে বছরের বেশিরভাগ সময়টা রবি ও শুক্রের সঙ্গে থাকবে, দু একটা সময় দু একটা মাস মঙ্গলের সঙ্গে থাকবে, তবু খুব কম সময়ের জন্য। তো সেই সময় কী হবে, সন্তান যাতে লেখাপড়া ঠিকমতো করে, ব্যাস ওইটুকু নজর দিও, তাহলে আর তেমন কোনো চিন্তার কোনো কারণ নাই। গোচরে তেমন কোনো কিছু বলছে না। ব্যবসা বাণিজ্য কেমন যাবে? ব্যবসা বাণিজ্য বললাম যে এই বছরে যেহেতু তোমাদের মঙ্গলদেব বেশিরভাগ সময়টা ওরও একটা বছরের শ্রাবণ মাস পর্যন্ত প্রথম 4টে মাস একটু আপ ডাউন গেলেও শ্রাবণ থেকে তোমাদের একবারে বাকি চৈত্র মাস পর্যন্ত তোমাদের ব্যবসা বাণিজ্য, দাম্পত্য সম্পর্ক, বৈবাহিক জীবন সব ঠিকঠাক, কোনো রকমের অসুবিধা থাকবে না। যদি কোনো কিছু থেকেও থাকে তো সেটা খুবই সাময়িক, কেটে যাবে, চিন্তা নেই। আর তার জন্য যদি মঙ্গলদেবকে শান্ত করতে হয় তাহলে আমি বলবো যে যেহেতু বৃষ রাশি বৃষ লগ্ন, তাহলে বলবো যে মঙ্গলবার আর রবিবার এই দুটো বারেই কিন্তু লাল দ্রব্য দান করে দাও, মন্দিরে হোক গরিব মানুষকে হোক, লাল দ্রব্য, লাল ফুল, লাল দ্রব্য, লাল মিষ্টি দান করো, দান করো, দান করো, দান করো। দান করলে ওই দুটো গ্রহ শান্ত হবে, আর শান্ত হলেই ব্যাস। যদি বৃষ রাশি বৃষ লগ্ন হয় তবেই করবে, না হলে কিন্তু মুশকিল, এটা বলে রাখলাম। যদি বৃষ রাশি বৃশ্চিক লগ্ন হয়ে গেল তাহলে কিন্তু খবরদার দান করবে না মঙ্গলের, এটা বলে রাখলাম। হ্যাঁ, যদি বৃষ রাশি ওদিকে মেষ লগ্ন হয়ে গেল, খবরদার দান করবে না। এইটাই বলছি যে কিছু, ওই জন্য কি হয়, যা কিছু করবে টোটকা হোক বা প্রতিকার হোক, সেটা অবশ্যই পরামর্শ নিয়েই করাটাই ভালো, ভিডিও দেখে করাটা উচিত নয়। তবুও আমাদের বলতে হয়, না বললে বলবে লোকটা বলে নাই, ভিডিও দেখবো না, কি করবো, আমার বাধ্য হয়ে বলতে হয়, এই হচ্ছে ব্যাপার। আবার বেশি বলতে গেলে ভিডিও বড় হবে, তখনও দেখবে না, কি করবো, ওই জন্য বেশি বলতেও নাই, এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারছো তো, এইগুলো ব্যাপার। যাই হোক, এইগুলো বলবো যে বৃষ রাশির জন্য এই বছরটা মোটামুটি অনেক বছরের থেকে একেবারে আলাদা হবে এবং ভালো হবে, তাই ভয় কেউ খেও না। আর যেটা বললাম যে বৃষ রাশি বৃষ লগ্ন হলে ওটা করো। আর বারবার বলবো যে ভুবনেশ্বরী কবচ পড়ো, ভুবনেশ্বরী কবচ পাঠ করলে বা স্তোত্র পাঠ করলে তোমাদের সমস্ত কর্মজগতে বাধা দূর হবে এবং ভালো হবে। কারণ রাহু নিজে একজন স্ত্রীকারক গ্রহ বা ছায়া গ্রহ, তিনি দেবী কারক, দেবী তো উগ্র উগ্র দেবীকে তোমরা সাধনা করো, পুজো করো, তার স্তোত্র পাঠ করো, মা ভুবনেশ্বরী সব থেকে ভালো হয়। তো করলে এগুলো তোমরা অনেক সমস্যা থেকে মুক্ত হবে, কর্মজগতে সমস্যা থাকলে মুক্ত হবে। যদি বৃষ রাশি বৃষ লগ্ন হও তো অবশ্যই হীরা পড়তে বলবো, আর অবশ্যই নীলা এবং তারপরে যেটা হবে পান্না, এগুলো পড়তে বলবো। সাদা রঙের ব্যবহার করতে বলবো, সাদা রঙ ব্যবহার করো বেশি, সাদা রঙের পোশাক পরো, এগুলো করলে খুব ভালো হবে। আর 6 সংখ্যা মেনে চলো, 6 সংখ্যা 5 সংখ্যাকে মেনে চলো, এগুলো লাকি নাম্বার। আর বলবো যে যদি পারো তো বেশিরভাগ ভালো কাজগুলো শুক্রবার আর শনিবারের মধ্যে করার চেষ্টা করবে, এই দুটো বার খুব ভালো বার। আর যদি তোমরা চাও বৃষ রাশি বৃষ লগ্ন হও তাহলে বলবো অবশ্যই যে গৌরীশঙ্কর রুদ্রাক্ষ, গণেশ রুদ্রাক্ষ ব্যবসার জন্য, এগুলো তোমরা নিতে পারো। বা কেউ যদি চাও তো একমুখী রুদ্রাক্ষ নিতে পারো, ব্যাস সেইগুলো নিলেই, বা সাতমুখী রুদ্রাক্ষ খুব ভালো হবে, ওটা বুধের জন্য হয়, তো মোটামুটি এইগুলো নিলেই, যে কোনো একটা নিলেই হবে। তো যেটা হোক তোমাদের পছন্দ হলে রুদ্রাক্ষ ধারণ করলে সবথেকে বেস্ট হয়, ভালো রুদ্রাক্ষ নিলেই ভালো। এগুলো খুব ভালো কাজ করবে এবং তোমাদেরকে সাপোর্ট করবে এগিয়ে যাওয়ার জন্য। সবাই ভালো থেকো নতুন বছরে, সারা বছর সবাই ভালো কাটুক, সবাই খুশিতে কাটুক, সবার মানে একদম আমি চাই আমার প্রত্যেকজন দর্শক হাসি হল্লায় থাকুক, হই হল্লায় থাকুক, আনন্দে থাকুক, এটা আমি সবসময় চাই। আনন্দে থাকতে গেলে না একটা জিনিস করতে হবে, আমি একটু বাড়াচ্ছি ভিডিওটা এই দূর কথা বলার জন্য। আনন্দে থাকতে গেলে কি করতে হবে, যেটা হলো যে মন থেকে না অপ্রয়োজনীয় জিনিসগুলো ত্যাগ করতে হবে, শান্তিকে আনতে হবে। শান্তি আনতে গেলে যেটা করা দরকার সেটা করতে হবে, শান্তিকে বাড়াতে হবে সমস্ত ক্ষেত্রে। কাজে যাচ্ছি ওখানে শান্তি চাই, শান্তির জন্য যা করতে হয় আমি লড়াই করতে হয় লড়াই করবো, মারপিট করতে হয় মারপিট করবো, শান্তি চাই ভাই। কাজ যে জায়গায় কাজ করবো শান্তি চাই, শান্তিতে কাজ করব, ঘরে ফিরবো শান্তি চাই, ঘুমোবো শান্তিতে। এই পলিসি নিয়ে চলো, শান্তিটা আগে চাই। এর যে বিরোধিতা করবে সে আমার চরম শত্রু, বাস, সে যেই হোক। শান্তিতে ঘুম, শান্তিতে বাঁচা, শান্তিতে কাজ করা, এই তিনটি জায়গা যদি তোমরা শান্তি বজায় রাখতে পারো, বাস আর কোনো চিন্তা নাই, তোমরা জীবনে জয়লাভ করবেই। তো বাকিটা এই চিন্তা করো যে এইটাকে কি করে মেনটেন করব। যে এর পথে আসবে, পথে যে কাঁটা হবে একদম তাকে দাগিয়ে রাখো শত্রু বলে, তাকে কি করে জব্দ করতে হবে, কি করে তাকে ঠিক করতে হবে ভাবো, তাহলে হবে সব কিছু ঠিক। না হলে ব্যাস জীবন এই এলোমেলো চলবে, ও একবার ঠেলে দেবে চলে যাবে ওদিকে, ও ঠেলে দেবে ওদিকে চলে যাবে, এই করবে, ফুটবল হয়ে যাবে জীবনটা। নমস্কার, ভালো।